নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত বললেন সেনাপ্রধান। ইশরাককে শপথ পড়াতে বাধা নেই, রিট খারিজ। মব তৈরি করে যদি রায় নেওয়া যায় তাহলে হাইকোর্টের দরকার কি, মন্তব্য সার্জিসের। স্পর্শকাতর বিষয়গুলো এড়িয়ে চলার আহ্বান জামায়াত আমিরের। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতিকে অপসারণ। সীমান্ত দিয়ে ২৪ বাংলাদেশিকে পুশ ইন। ভারতকে আবারও উড়িয়ে দিল পাকিস্তান। সন্ধ্যার মধ্যে ৮ জেলায় ঝড়ের শঙ্কা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। শীঘ্রই একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যাপারে নিজের অবস্থান পুনর্ব্যক্ত করলেন তিনি। এছাড়াও জাতীয় নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় সশস্ত্র বাহিনীর সদস্যদের নিরলস ভূমিকা ও প্রতিশ্রুতির প্রশংসা করেন সেনাপ্রধান। সেনা কর্মকর্তাদের শৃঙ্খলা ও আনুগত্য বজায় রাখার আহ্বান জানান তিনি। বুধবার সকালে সেনা কর্মকর্তাদের নিয়ে আয়োজিত এক সভায় সেনাবাহিনীর প্রধান এই দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এ তথ্য পাওয়া গেছে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খন্দকার দিলুরুজ্জামানকে অপসারণ করেছে রাষ্ট্রপতি। বুধবার রাষ্ট্রপতির আদেশক্রমে তাকে হাইকোর্ট বিভাগের বিচারক পদ থেকে অপসারণ করা হয়েছে বলে আইন ও বিচার বিভাগের এক প্রজ্ঞাপনে বলা হয়। আইন ও বিচার বিভাগের সচিব শেখ আবু তাহেরের সই করা প্রজ্ঞাপনে বলা হয়, রাষ্ট্রপতি সংবিধানের অনুচ্ছেদ ৯৬ দফা ৬-এর মোতাবেক বিচারপতি খন্দকার দিলুরুজ্জামানকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বিচারক পদ থেকে অপসারণ করেছেন। গত বছরের জুলাই আগস্টের কোটা আন্দোলনের সহিংসতার ঘটনায় তদন্তে বিচারপতি খন্দকার দিলুরুজ্জামানের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। পরে ওই বছরের ২৭শে আগস্ট ওই তদন্তের প্রতিবেদন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। বিএনপি নেতা ইশরাক হোসেনকে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে উচ্চ আদালতে দায়ের করা রিট আবেদন পড়ার পর শুনানি শেষ হয়েছে। রিটটি খারিজ করে দিয়েছে আদালত। ফলে ইশরাকের মেয়র হিসেবে শপথ নিতে বাধা নেই বলে জানিয়েছেন হাইকোর্ট। বৃহস্পতিবার সকাল 10:45টায় বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে এই রিটের আদেশ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করে ইশরাকের আইনজীবী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন জানান, এ আদেশের ফলে মেয়র পদে ইশরাকের শপথে বাধা নেই। এ সময় আগামী ২৬ মের মধ্যে ইশরাকের শপথ না পড়ালে আদালত অবমাননা হবে বলে মন্তব্য করেন তিনি। মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এ হাইকোর্টের দরকার কি বলে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিটের আবেদন খারিজ করার পর সামাজিক যোগাযোগ মাধ্যম নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে সার্জিস আলম লেখেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে হাইকোর্টের দরকার কি?
জাতীয় স্বার্থে স্পর্শকাতর ও বিতর্কিত বিষয়গুলো এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ আহ্বান জানান তিনি। পোস্টে জামায়াত আমির লেখেন, জাতির স্বার্থে স্পর্শকাতর ও বিব্রতিকর বিষয়গুলো আসুন সবাই এড়িয়ে চলি। সংকট উত্তরণে ইতিবাচক ভূমিকা কেবল জাতিকেই উপকৃত করবে, নেতিবাচক ভূমিকা কখনোই কল্যাণ বয়ে আনে না। ফেনী সীমান্তে ২৪ জনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার ভোরে ফেনীর ছাগলানাইয়া ও গাজীপুর সীমান্ত দিয়ে তাদেরকে পুশ ইন করা হয়। বিজিবি জানায়, ফেনীর ছাগলানাইন ও ফুলগাজী উপজেলার যশপুর ও খেজুরিয়া বিওপিতে দায়িত্বপ্রাপ্ত সীমান্ত দিয়ে ২৪ জনকে বাংলাদেশে প্রবেশ করায় বিএসএফ। পরে বিজিবি ও পুলিশ তাদেরকে আটক করে। ২৪ জনের মধ্যে পুরুষ ৬ জন, মহিলা ৫ জন ও ১৩ জন শিশু রয়েছে। আটককৃতদের সাগলাইন ও গাজীপুর থানায় হস্তান্তর করা হয়েছে। ফেনীর ৪ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন জানান, বৃহস্পতিবার ভোর রাতে বাংলাদেশ প্রবেশের সময় তাদেরকে আটক করা হয়েছে। নিয়ম অনুযায়ী তাদের থানায় দেওয়া হয়েছে। ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার রেশে ভারত জুড়ে ডাক উঠেছিল খেলার মাঠেও প্রতিবেশীদের বয়কটের। তবে বিশ্বমঞ্চে দুই দলের খেলা হচ্ছে নিয়মিতই, আর সেখানে পাকিস্তানের কাছে নিয়মিতই হারছে ভারত। এশিয়ান বিচ হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপে পাকিস্তানের কাছে বড় ব্যবধানে হেরেছিল দলটা। এবার বাস্কেটবল মাঠেও এমন দৃশ্যের অবতারণ ঘটল। মঞ্চটা ছিল ওয়েস্ট এশিয়া বাস্কেটবল চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে। ইরানের কারাজে অনুষ্ঠিত এই ম্যাচে মুখোমুখি হয় দুই দল। সেখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান ১৪-১ ব্যবধানে উড়িয়ে দিয়েছে প্রতিবেশী ভারতকে। প্রতিযোগিতায় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে এই টুর্নামেন্টে মাঠে নেমেছিল পাকিস্তান। সেখানে শুরুতেই বাংলাদেশকে হারায় দলটা। এরপর স্বাগতিক ইরানকে কোনো সুযোগ না দিয়ে জয় তুলে নেয় তারা। এরপর ভারতকেও পাত্তা দিল না পাকিস্তান। ঢাকা সহ দেশের ৭ জেলার উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলো দেওয়ার জন্য এ পূর্বাভাসে এ তথ্য বলা হয়েছে। পূর্বাভাসে বলা হয়, ঢাকা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলসমূহের উপর দিয়ে উত্তর পশ্চিম পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ী ঝড়ো হাওয়াসহ বৃষ্টি হতে পারে। এ সময় এসব এলাকায় ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সারা দেশের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা ধরকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।